হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা গভীর বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা আমাদের পুরো জীবনের ভিত্তি নির্মাণ করে। আপনি এই ভিডিওটা পুরোটা দেখলে আপনার ভেতরে অনেক বেশি পারসেপশন চেঞ্জ হবে, আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনার জন্য এটা একটা মাইন্ড বেন্ডিং এক্সপিরিয়েন্স হবে। দেখেন, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে genetics versus environment. Genetics and environment এমন দুইটা অ্যাসপেক্ট লাইফের, যেই দুইটা অ্যাসপেক্ট আমাকে চেনাতে সাহায্য করে। মানে আমি কে সেটার ভিত্তি হচ্ছে আমার জেনেটিক্স এবং আমার এনভায়রনমেন্ট। জেনেটিক্স বলতে বোঝায় আমার ব্লাড লাইন, আমার বাবা মা, আমার দাদা দাদু বা আমার যেই পাস্ট জেনারেশনরা রয়েছে তাদের ভেতরে যে জিনগুলো রয়েছে সেই জিনগুলো আমার ভেতরেও কিন্তু চলে আসে এবং সেই জিনগুলো আমার ভিতরে চলে আসার কারণে আমার চেহারার সাথে তাদের চেহারার একটা মিল থাকে, আমার আচার আচার ব্যবহার, আমার কথাবার্তার সাথে তাদের একটা মিল থাকে। আপনারা দেখবেন যে একটা ফ্যামিলির একটা বাচ্চার আদব কায়দা, কথা বলার ধরন, চিন্তাভাবনা কিন্তু সেই ফ্যামিলির আদার্স মানুষের সাথে মিলে যায়, কারণ এখানে একটা জেনেটিক বিহেভিয়ারাল সেম প্যাটার্ন ঘটে থাকে। তো এই গেল একটা অ্যাসপেক্ট যে আমার জেনেটিক্স প্রমাণ করে আমি কে বা আমাকে চেনাতে সাহায্য করে। আরেকটা বিষয় যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেটা নিয়ে আমরা কাজ করতে পারি। এনভায়রনমেন্টাল ফ্যাক্টর কি? দেখেন, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেই পরিবেশটা, সেই দেশটা, আপনার আশেপাশে যে ফ্রেন্ডরা রয়েছে, আপনার সমাজে মানুষজন যেমন, আপনার সমাজের ভ্যালুস, নর্মস, এগুলোও কিন্তু আপনি কে সেটা তৈরি করে। দেখেন, আমরা যখন জন্মগ্রহণ করে থাকি তখন আমরা কিন্তু কিছুই না, আমরা কিন্তু কিছুই জানি না, আমাদের ভিতরে সব কিছুই কিন্তু সাপ্রেসড থাকে। যেমন আমি একজন টেম্পার্ড মানুষ হব নাকি আমি একজন শান্ত শিষ্ট মানুষ হব, আমি একজন রিস্ক টেকিং মানুষ হব না আমি একজন ভীতু মানুষ হব, আমি একজন কমফোর্ট জোন ব্রেকার হব নাকি আমি একজন সাহসী মানুষ হব, এই কোনো কিছুই কিন্তু প্রকাশিত পায় না। ধীরে ধীরে সমাজের সাথে মিশতে মিশতে কিন্তু ধীরে ধীরে আমাদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায়। এখন এই বৈশিষ্ট্যগুলো আসে কোথার থেকে? দেখেন, জেনেটিক্স অ্যাসপেক্টটা একটু এখানে চিন্তা করেন। আপনার ধরেন আপনার কোনো এক পূর্বপুরুষ, সেক্ষেত্রে এমন হয়েছে যে সে কোনো একটা বিষয় দেখে বা কোনো একটা ব্যাপারে অনেক ট্রমাটাইজড হয়েছে, অনেক ভয় পেয়েছে।
যখন আমরা কোনো একটা ফিলিংস অনেক বেশি অনুভব করি তখন সেটা আমাদের জেনেটিক চেঞ্জ করে, এটাকে বলা হয় জেনেটিক মিউটেশন। এই জেনেটিক মিউটেশন যখন ঘটে তখন এই যে জেনেটিক মিউটেশন আমার ভেতর ঘটেছে, এটা আমার ব্লাড লাইনেও কিন্তু পাস হয়ে যাবে। মানে আমার যেই বেবি হবে তার ভিতরেও আমার এই গুণাবলীটা চলে যাবে। মনে করেন আমার মনে করেন কোনো একটা নির্দিষ্ট খাবার খেতে ভালো লাগে না, মনে করেন আমার কোনো একটা মাছ খেতে ভালো লাগে না। অতিরিক্ত ফিলিংস যখন আমার এই বিষয়টার ক্ষেত্রে হবে, মানে যখন আমার এই ওই মাছটার প্রতি বা ওই খাবারটার প্রতি যখন আমার তীব্র একটা হেট আসবে, তখন এটা আমার জেনেটিক মিউটেশন ঘটিয়ে দেবে। এই জেনেটিক মিউটেশনটা সারপাস হবে হচ্ছে আমার বেবির ভেতরে, এবং এই যে যে জেনেটিক সারপাস হচ্ছে এর মাধ্যমে কিন্তু তাদের ভেতরেও কিন্তু সুপ্ত অবস্থায় এই জেনেটিক চেঞ্জগুলো থেকে যাবে। এখন ঘটনা হচ্ছে, আমার কোনো একটা খাবার খেতে পছন্দ করে না বিধায় কি আমার তিন চার জেনারেশন পরের কোনো বাচ্চা সেই খাবারই খাবে না, এরকম কোনো গ্যারান্টি আছে? না, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে ওই জিনটা এখন সুপ্ত অবস্থায় আছে, যখনই এনভায়রনমেন্টালি কোনো একটা কিছু পাবে যে যেটাই জেনেটিক্যাল ইস্যুর সাথে টাচ করে যায়, তখনই তার ভিতরে ওই গুণাবলী প্রকাশিত হবে। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিলে মনে হয় সবচেয়ে ভালো হয় এটা বোঝাতে, কারণ বিষয়টা একটু জটিল মনে হচ্ছে আমার কাছে। মনে করেন আপনি আগুনে খুব ভয় পান, আপনার ভিতরে আগুন দেখলেই একটা ভয় কাজ করে, মানে মানে আপনার ভিতরে একটা আকস্মিক ভয় কাজ করে যেটা সাধারণত কারো ভিতর কাজ করে না। আপনি আগুন যেখানেই দেখেন আপনি আপনার ভিতরে একটা প্যানিক কাজ করেন। এখন এই অতিরিক্ত যে স্ট্রং ইমোশন, এটা আপনার জেনেটিক মিউটেশন ঘটিয়ে দেবে। জেনেটিক্যালি এই ইমোশনটা আপনার ভিতরে চলে আসবে। এরপর যখন আপনার জেনারেশন তৈরি হবে তাদের ভেতরে এই জিনটা কিন্তু সুপ্ত অবস্থায় চলে যাবে। এখন এই যে যে ভয়ের জিন, এটা যে আপনার তিন চার জেনারেশনের পরে গেল, তারা কি ভয় পাবে? না, তারা ভয় পাবে না, তাদের ভিতরে সুপ্ত অবস্থায় আছে। বাট যদি আশেপাশের এনভায়রনমেন্টটা এমন হয় যে আপনাকে কোনোভাবে এই আগুনের ফেয়ারটা জাগিয়ে দিয়েছে, তাহলে আপনার ভিতর সেই জেনেটিক্যালটা সুপ্ত অবস্থা থেকে প্রকাশিত অবস্থায় চলে আসবে। মনে করেন আপনার সেই তিন চার জেনারেশনের পরে কোনো একটা বাচ্চা দেখলো কোনো একটা বাসায় আগুন লেগেছে এবং সবাই অনেক কান্নাকাটি করছে। এই যে যে দৃশ্যটা, এই দৃশ্যটা তখন তার ভেতরে সেই জেনেটিক কোডটাকে আনলক করে দেবে এবং তার ভিতরেও কিন্তু পার্মানেন্ট ট্রমা সৃষ্টি করে দিতে পারে। এখন তাহলে পুরো ভিডিওটা সাম আপ করলে কি দেখা যায়? দেখেন, শত শত বছর থেকে আমাদের পূর্বপুরুষদের যত ধরনের জেনেটিক্যাল কোড আছে সব কিছুই আপনার ভিতর আছে, আমার ভিতর আছে, কিন্তু সুপ্ত অবস্থায় আছে। যখনই আমাদের পারিপার্শ্বিকতার সাথে ওই জেনেটিক্যাল কোডটা মিলে যায়, তখনই আপনার ভিতর আমার ভিতর সেই বিহেভিয়ারটা প্রকাশিত হয়। এখন আপনি তো আপনার জিন কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না, এটা তো আপনার ভিতর ফিক্সড, কিন্তু আপনি আপনার এনভায়রনমেন্টটা চেঞ্জ করতে পারবেন।
আপনি আপনার এনভায়রনমেন্টটাকে যদি পজিটিভ করেন, তাহলে আপনার অতীতের পজিটিভ জেনেটিক কোডগুলো আপনার ভিতর প্রকাশিত হবে। এখন আপনি যদি এমন একটা পরিবেশে থাকেন যেখানে মানুষে মানুষে মারামারি হয়, কাটাকাটি হয়, মূল্যবোধ নাই, তাহলে আপনার পূর্বপুরুষের থেকে আসা খারাপ গুণাবলী কিন্তু আপনার ভিতর প্রকাশিত হবে। এই জন্য গুণীরা বলেন, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। মানে আপনি যেই জেনেটিক্স নিয়েই জন্মগ্রহণ করেন না কেন, আপনি যদি আপনার পারিপার্শ্বিকতাটা ঠিক করতে পারেন বা আপনি যদি আপনার এনভায়রনমেন্টটা চেঞ্জ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো জেনেটিক্সগুলো প্রকাশিত হবে এবং আপনি একজন ভালো মানুষ হিসেবে গণ্য হতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।